বন্ধুরা, স্বাগত জানাচ্ছি দেবিকা ব্লগসে। আর আমার রান্নার রেসিপিগুলির মধ্যে আজকে আরেকটি অন্যতম রান্না হলো কাঁচকলার এই তেলাপিয়া মাছের রান্নাটা, যেটা হচ্ছে knach kolay Telapia macher patla jhul। রেসিপিটা তৈরিতে প্রথমে আমি এখানে বড় একটি তেলাপিয়ার ঠিক মিডলের পিসগুলি নিয়েছি, আর সেগুলিকে তেল, নুন, হলুদ, মরিচ মেখে ভালো করে 2 মিনিট ম্যারিনেট করে নিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলি এপিট উপিট ভালো করে উল্টে ভাজি করে নামিয়ে নিলাম। আর ওদিকটায় কিন্তু আমি কাঁচকলা আর আলু কুকারে সিটি দিয়ে নিলাম একটি। সম্পূর্ণ ঘরোয়া বাঙালি স্টাইলে রান্নার এই ভিডিওটি পুরোপুরি দেখতে আমার ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যারা যেসব মায়েরা, দিদিরা, বোনেরা আমার এই রান্নাগুলির আরও কিছু অংশ দেখতে চান, তারা উদ্দেশ্যে অবশ্যই বলবো একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি মাছ ভাজি হয়ে যাওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলটাতেই কিন্তু মেথি আর মিষ্টি জিরা এখানে সম্বার দিয়েছি, আর সঙ্গে দিয়েছি তেজপাতা, শুকনো মরিচ। আমি পেস্ট করে রেখেছি গ্রাইন্ড মেশিনে জিরা, আদা আর একটু শুকনা লঙ্কা। কাঁচকলার এই তরকারিটিতে কিন্তু পুরোপুরি শুকনো লঙ্কাতে স্বাদ হয়, তারপরেও আমি এখানে একটু গোলমরিচ দিয়েছি। কেননা কাঁচকলার সুস্বাদুতে মা শাশুড়ি মারা বলতেন কাঁচকলায় কিন্তু গোলমরিচ খুব জমে। তো এখন আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর আলু আর কাঁচকলা সেদ্ধ করে রাখা সম্পূর্ণ ঝোলসহ দিয়ে দিলাম। সামান্য কষিয়ে নেব ডিম ফ্লেমে, আর সেই সঙ্গে নুন স্বাদ মতো আর রঙের আন্দাজে একটু হলদি দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওগুলি পছন্দ হলে লাইক, শেয়ার অবশ্য করবেন, কমেন্টস করে জানাবেন কী ধরনের আরও নতুন রেসিপি আপনারা দেখতে চান। তো এবার আমি ঝোল আলু কাঁচকলার মশলাটা কষিয়ে নিয়ে মশলার বাটি ধুয়ে জলটাও ঝোল হিসাবে ব্যবহার করে দিলাম, আর সঙ্গে ভাজি করে রাখা মাছগুলি দিয়ে দিলাম। কিছুক্ষণ এপিট ওপিট নাড়িয়ে নেব। আমার মাছগুলি অতটাই ম্যারিনেট করে ভাজা হয়েছিল যে এতটা নাড়া দেওয়ার পরও কিন্তু একটা পিসও ভাঙেনি।
তাই মাসিরা বলতেন যে মাছে সরিষার খাঁটি তেলই উপযুক্ত। এখানটায় আমি গটগটিয়ে পাক চলে আসলে হাই ফ্লেমে রেখে গরম মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বেটে নেওয়া এলাচি দারচিনি দিয়েও নামিয়ে নিতে পারেন। পছন্দ মতো আমি এখানে প্যাকেটের গরম মশলাটা ব্যবহার করছি। কাঁচকলার আরও বিভিন্ন রকম রেসিপি দেখতে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের কমেন্টস করে আপনারা অবশ্যই জানাবেন। আর যারাই দেখছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে আমি জানাই শতকোটি প্রণাম। আমি এখানটায় একটা বলবাটি নিচ্ছি আর আমার সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়া রান্না কাঁচকলার তেলাপিয়া মাছের পাতলা ঝোল রেসিপিটা কিন্তু পুরোপুরি হয়ে গেল। পরিবারের সকলকে নিয়ে একবার অবশ্যই খাবেন এবং কমেন্টস করে জানাবেন কীরকম লাগে। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার এখানকার কাঁচকলাগুলি যেগুলি আমি রান্না করেছি রেসিপিতে শেয়ার করার জন্য, সম্পূর্ণ গ্রাম বাড়ির থেকে আনা, কোনো সার নেই এই কলাগুলিতে, কোনো সম্পূর্ণ কম্পোস্ট সার ব্যবহার করে রাখা আমাদের জমিয়া ভাইয়েরা এগুলিকে বাজারজাত করেন। আর যারা এই ধরনের সবজি বিভিন্ন ধরনের রাসায়নিক সার ছাড়া সম্পূর্ণ জৈবিক সার ব্যবহার করে করেন, তাদের জানাই অসংখ্য শতকোটি প্রণাম। কেননা তাদেরই একমাত্র অবদান যারা খাবার উৎপাদন করে বাজারে আনেন আর আমরা এগুলি খেয়ে শরীরকে একদম সুস্বাস্থ্য করি। বসন্তের এই হাওয়ায় কাঁচকলা কিন্তু খেতে যেমন সুস্বাদু, শরীরের জন্য পেটের জন্য উপযুক্ত।